আজকে আমি আপনাদের যে রেসিপিটা দেখাবো এটা দেখলে আসলে বিশ্বাসই হবে না যে এই রেসিপিটা ছানা ছাড়া বানানো হয়েছে। আজকে আমি আপনাদের দেখাবো ছানা ছাড়া ছানা জিলাপি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি ছানা জিলাপি বানানোর আগে একটা শিরা করে নেব। শিরাটা বানিয়ে রেখে তারপরে ছানা জিলাপি বানাতে যাব। তো এখানে আমি ব্যবহার করছি 2 কাপ চিনি এবং দিয়েছি 1 কাপ পানি, দিয়েছি সামান্য একটু ফুড কালার। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন, তবে আমি সামান্য একটু ফুড কালার দিয়ে দিয়েছি। আর এই পরিমাণটা দিলে কিন্তু একদম শিরাটা একদম পারফেক্ট হবে। তো এই মুহূর্তে আমি এখানে দিয়ে দেবো সামান্য একটু লেবুর রস। লেবুর রস যদি এখানে দিতে না পারেন তাহলে সামান্য একটু ভিনেগার অথবা কমলার রসও দিয়ে দিতে পারেন, এতেও কোনো সমস্যা নেই। তো ছানাটা মানে শিরাটা আমার হয়ে গিয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি যে কেমন হবে। একদম যে এক তার দুই তার করতে হবে সেরকম কিন্তু না, একটু এক তার দুই তার করলে কিন্তু তাহলে ভিতরে শিরাটা ঢুকবে না। এটা একদম একটু হাতে হাতে একটু চিপচিপে হয়ে আসলে এটাকে সাইডে রেখে এখানে আমি চলে যাব এখন যে ডোটা বানাতে, ডোটা বানানোর জন্য। এখানে আমি দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ সুজি, দিয়ে সামান্য একটু দুধ দিয়ে আমি এটাকে ভিজিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এতে করে সুজিটা সফট হয়ে যাবে এবং ছানা জিলাপি বানানোর পরে শক্ত হবে না। তো এটাকে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর এটাকে দেখেন যে একদম সফট হয়ে গিয়েছে এবং একদম ফুলে ফুলে একটু বেশি হয়ে গিয়েছে পরিমাণে। তো এরপরে এখানে আমি দিয়ে দেবো 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। তো এখানে গুঁড়ো দুধটা আপনারা যদি না দিতে পারেন তাহলে গুঁড়ো দুধ যেটা সেটাকে খোয়া বানিয়ে সেটাও ব্যবহার করতে পারেন। তো গুঁড়ো দুধটা আমি এখানে 1 কাপ ব্যবহার করেছি। 1 কাপ এটার পরে সুন্দর করে মিশিয়ে নেব আমি। আর এটা মিশাতে মিশাতে আমি আপনাদের কিছু কথা বলে নিতে চাই। যারা আমার ভিডিও দেখেন কিন্তু কোনো প্রকার লাইক কমেন্ট করেন না, অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিবেন, এতে করে ভিডিও বানাতে অনুপ্রেরণা হয় আর কি। তো এরপর আমি দিয়ে দেবো সামান্য একটু ময়দা, অথবা এখানে আটাও দিতে পারেন। এখানে আমি ময়দা ব্যবহার করেছি হচ্ছে 2 চা চামচ, দিয়েছি সামান্য একটু বেকিং পাউডার। বেকিং সোডা আমি এখানে ব্যবহার করিনি, এখানে শুধুমাত্র বেকিং পাউডারটাই আমি ব্যবহার করেছি। বেকিং সোডা দিলে কিন্তু এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। তো এরপরে আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। আর একদম যে শক্ত বা নরম হবে এরকম কিন্তু না, দেখবেন যে শুরুতে একটু নরম নরম লাগবে, কারণ যেহেতু গুঁড়ো দুধ দেওয়া হয়েছে, কিন্তু পরবর্তীতে যখন একটু রেস্টে রেখে দেওয়া হবে তখন দেখবেন যে একদম পারফেক্ট একটা শেপ নিয়ে নিয়েছে। তো আমি এটাকে আবার 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে হাত দিয়ে বেলে বেলে লম্বা করে নিয়ে তারপরে এ পাশটার সাথে গোল করে যেমন জিলাপির একটা শেপ সেরকম শেপ দিয়ে নেব আমি। তো আপনারা এরকম করে শেপ দিয়ে আপনাদের মন মতো পছন্দ মতো যে কোনোভাবে বড় ছোট করে নিতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি যে এরকমটা হবে। এরকম করে একে একে আমি সবগুলো জিলাপি বানিয়ে নেব আর কি।
চুলায় তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন হালকা একটু তাপ আসবে তখন এই মুহূর্তে আমি সেই জিলাপিগুলো দিয়ে নেব। একদম বেশি গরম করব না, হালকা একটু গরম থাকা অবস্থায় দিয়ে তারপর একটু লো ফ্লেমে দেবো। প্রথমে কিন্তু উল্টানো যাবে না, উল্টে দিয়ে পাল্টে দিয়ে গেলে কিন্তু ভেঙে যাবে এবং শেপ নষ্ট হয়ে যাবে আর কি। তো একটা সাইজ যখন একদম পুরোপুরি হয়ে আসবে তখন ওই মুহূর্তে উল্টে দিলে কোনো প্রকার সমস্যা হবে না। তো আমি দেখতেই পাচ্ছেন একবারে এক পাশটা যখন একেবারে হয়ে গিয়েছে আমি ওই মুহূর্তে এটাকে উল্টে পাল্টে দিয়েছি। এভাবে উল্টে পাল্টে দিয়ে আমি সবগুলো জিলাপি ভেজে নেব। তারপরে দেখি যে আমার হয়ে গিয়েছে। এখন আমি এর চাইতে বেশি ডার্ক কালার করব না, কারণ এটা যখন শিরাতে দেবো তখন এমনি আরও একটু সুন্দর একটা কালার নেবে। তো এই মুহূর্তে আমি এগুলোকে উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে আমি শিরা আগে থেকে যে শিরাটা ছিল সেই শিরার মধ্যে গরম গরম অবস্থায় দিয়ে দেবো। দিয়ে এখানে আমি রেস্টে রেখেছিলাম পুরো রাত। আপনারা চাইলে আপনার 30 মিনিট 40 মিনিটও রাখতে পারেন, তবে পুরো রাত রাখলে একদম শিরাটা শুষে নিয়ে একদম শেপটা অনেক সুন্দর হয়, দেখতে আরও সুন্দর হয় আর কি। তো এরপরে আমি আপনাদের ছানার জিলাপিগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। বাসায় অবশ্যই একবার ছানার জিলাপি, যে ছানা ছাড়া হবে না এরকম এটা বিশ্বাসই হবে না এটা খাইলে। তো বাসায় অবশ্যই এরকম করে একবার ছানার জিলাপি বানিয়ে সবাইকে খাইয়ে দেখাবেন। আজকে ভিডিও আর বেশি বড় করবো না। তো একটা কথা বলি, যারা আমার ভিডিও দেখেন অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিও দেখতে পারেন সকলের আগে। আর আমার পাশেই থাকবেন। আর আপনারা যদি সাহায্য না করেন তাহলে আসলে আমাদের কিছু করার থাকে না। তো অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দিবেন। আর তো বারবার বলছি হয়তো অনেকে বিরক্ত হবেন, কিন্তু আসলে অনেক ভিডিওগুলো করতে অনেক বেশি কষ্ট হয়, যার কারণে এত বারবার বলতেই হয়। তো আজকের মতো ভিডিও আর বেশি বড় করবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে রান্না আরও একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
Yeah.
Get down in the place to be. Forget your.